চলে গেলেন আমি বাংলায় গান গাই খ্যাত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। বার্ধক্যজনিত কারণে এক মাসের বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। গত সপ্তাহ থেকে ছিলেন আইসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। শনিবার সকালে কলকাতার একটি হাসপাতালে মারা যান এই গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী। অবিভক্ত পূর্ববঙ্গে জন্ম তার, পরবর্তীতে পশ্চিমবঙ্গে চলে যান। তার কণ্ঠে আমি বাংলায় গান গাই আজও মুখে মুখে ফেরে। গান গাওয়া, লেখা সবকিছুতেই নিজের প্রতিভার জাত চিনিয়েছেন। অল্প বয়স থেকেই কবিতায় সুর দিতেন, নিজেও গান লিখতেন, অথচ প্রথাগত কোনো সঙ্গীত শিক্ষা তিনি নেননি। বাংলা আধুনিক গান থেকে জাপানি কিংবা হিন্দি সিনেমা সৃষ্টি করেছেন একের পর এক গান। উনিশশো চুরানব্বই সালে প্রকাশ পায় প্রথম একক অ্যালবাম। তার জনপ্রিয় গানের মধ্যে আমি বাংলায় গান গাই ছাড়াও সেই মেয়েটি, ফেব্রুয়ারির একুশ তারিখের মতো গানও শ্রোতার মন জিতেছে বারবার।